পদ্মাসন, অর্ধকুর্মাসন, ওঠো। পশ্চিমোত্তাসন, ভেরি গুড, ছাড়ো। সুপ্ত বজ্রাসন। আলি, এই জেসমিন একটু পিছিয়ে দাঁড়া, বসো। হ্যাঁ, গুড, হাততালি দাও সবাই, ভেরি গুড। ওঠো। হ্যাঁ, সাবাস। ভূমা আসন, ভূমা আসন। আলিয়া পাটা একটু গুটিয়ে বস। আলি, হ্যাঁ, ভূমাসন করো। বাহ, ভেরি গুড, হাততালি, হাততালি দাও। মৎস্যেন্দ্র আসন, বাহ, খুব ভালো, দাও হাততালি দাও, সাবাস। আসন, ভুজঙ্গাসন, ভুজঙ্গাসন, বাহ, গুড। উষ্ট্রাসন, সবাই উষ্ট্রাসন করো, উষ্ট্রাসন, বাহ, ভেরি গুড। চক্রাসন, বাহ, হাততালি। আসন, ধনুরাসন, বাহ, ভেরি গুড। আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়ো নয়। হাজমত মুখটা তোল, মুখটা তোল, হ্যাঁ, গুড। গর্ভাসন, বাহ, খুব সুন্দর, দারুণ, হাততালি দাও জোরে।
এক পদ শিরাসন, হাততালি জোরে, খুব সুন্দর, বাহ, ঠিক আছে। ওই ওইটা ঠিক করে দিন স্যার। বৃক্ষাসন, বাহ, খুব সুন্দর। দেখো বৃক্ষাসনে ওরা কি নড়ছে বা কেউ কাউকে ঠেলছে কি? দেখো নিজেরা কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে, একটুও কাউকে ঠেলে নেই। উৎকটাসন, উৎকটাসন করো। হ্যাঁ, হাততালি, চেয়ারের মতো বসছে, দেখেছো কত সুন্দর। বীরভদ্রাসন, বা আসতে নাই তো আসতে, হ্যাঁ খুব সুন্দর। একটু এগিয়ে পিছিয়ে কর। হ্যাঁ, ত্রিকোণাসন, বাহ, হাততালি। হাজমত, ওইটা এই হাত, এই হাত। সর্বাঙ্গ আসন, তাড়া হয়ে আস্তে আস্তে কর।
আস্তে আস্তে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। নাইসা, ধীরে ধীরে করো।
আয় তো, বাহ, সাবাস, হাততালি দাও। আসন,
আস্তে, ধীরে ধীরে।
গুড,
Very good,
সাবাস। উত্থান পদাসন, আ সাবাস, উত্থান পদাসন। পার্শ্ব শবাসন করো দেখি, মনে আছে নাকি দেখি। হ্যাঁ এই তো, বাহ হাজমিন গুড। হ্যাঁ ওই রকমই যেটা করছিলিস। হ্যাঁ, হাততালি দাও। সূর্য নমস্কার করছে দুজনেই, সূর্য নমস্কার যেটা শিখিয়েছি। হ্যাঁ
very good.
খুব সুন্দর।